তো আমি কেন বারবার বলি যে কিছু কিছু কাজ কাস্টমারের সামনে করতে হয় না। তো দোকান বন্ধ করার কিছুক্ষণ আগে একটা কাস্টমার এসে বলছে, আমার 7 কপি ছবি আছে, এটা A4 শিটে খুব সুন্দর করে ফ্রেম করে বাঁধিয়ে দিতে হবে। তো আমি কাজটা শুরু করে দিলাম এবং কাস্টমার অলরেডি মোবাইলে একটা ছবি নিয়ে এসেছিলো, যেটাতে সেম ডিজাইনটা আমাকে বানাতে হতো। তো মোবাইলের ওই ডিজাইনটা দেখে আমি সেই সেম ডিজাইনটা দিয়ে দিলাম। এর সঙ্গে একটা ক্যালেন্ডার অ্যাড করতে হলো, যেহেতু একটা বার্থডে গিফট করবে সেই হিসেবে আমি এটা করে দিলাম এবং যে যে ছবিগুলো যেখানে যেখানে ছিল সেই হিসেবে আমাকে এটা তৈরি করে দিতে হলো। সবার শেষে কাস্টমারের একটা আবদার ছিল যে যে কোনো একটা পাশে সোনালি রঙের একটা গোলাপ ফুলের প্রপ দিতে হয় এবং আমি ছবিগুলো হাইড করেছি প্রাইভেসির কারণে এবং ভিডিওটা আপলোড করার আগে কাস্টমারের কাছে পারমিশন নিয়েছি ভিডিওটা ছাড়বো কিনা। এর সঙ্গে একটা খুব সুন্দর একটা কবিতা এখানে লিখে দিতে হলো। তো একটু মুশকিল হয় যখন কাস্টমার ঘাড়ের পিছনে দাঁড়িয়ে থেকে বারবার বলে যে এটা এইভাবে করতে হবে, ওটা ওইভাবে করতে হবে। তো আপনারা কে কে এই কাজগুলো করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এটা খুব সিম্পল একটা ডিজাইন ছিল, এর থেকে সুন্দর সুন্দর ডিজাইন করা যেত, কিন্তু কাস্টমার যেহেতু এটা চেয়েছে তাই এটাই করে দিলাম আমি।